হাদির মৃত্যুতে কমনওয়েলথ মহাসচিবের প্রতিক্রিয়া। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছেন কমনওয়েলথের মহাসচিব শার্লি বচওয়ে। বিবৃতিতে তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং তার পরিবার ও স্বজনদের প্রতি আন্তরিক সমবেদনা জানান। শনিবার কমনওয়েলথের ওয়েবসাইটে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে মহাসচিব বলেন, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক সহিংসতার ঘটনার পর বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতিতে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি আইনের শাসনের প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান জানান এবং বাংলাদেশি কর্তৃপক্ষকে গণমাধ্যম সহ সবার নিরাপত্তা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। এ প্রসঙ্গে তিনি অন্তর্বর্তী সরকারের দেওয়া বিবৃতিকে স্বাগত জানান, যেখানে সহিংসতার জন্য দায়ীদের জবাবদিহির আওতায় আনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং সংযম, দায়িত্বশীলতা ও ঘৃণা প্রত্যাখ্যানের দৃঢ় অঙ্গীকারের কথা বলা হয়েছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।